দিনে একবার হলেও এই দোয়াটি পড়বেন তাহলে আল্লাহ আলামিন পৃথিবীতে যত মানুষ আছে সেই পরিমাণ সব আপনার পিতা মাতার আমল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন মনে রাখবেন পিতা কিন্তু আপনার কাছে অনেক বড় একটি জিনিস যাদের উচিলায় আপনি দুনিয়াতে এসেছেন যাদের উশিলায় আপনি দুনিয়ার এই নিয়ামতগুলো দেখতে পাচ্ছেন তাদের জন্য দোয়া করতে হবে নিজের জন্য ক্ষমার দোয়া করতে হবে মুমিনদের জন্য দোয়া করতে হবে মুসলমানদের জন্য দোয়া করতে হবে চমৎকার একটি দোয়া আপনি শোনার পর থেকে প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামী আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তালা আপনার পিতা মাতার এবং আপনার আমল নামায় ওঢেল পরিমাণ সব আপনার আমল নামে আল্লাহ পাক রব্বুল লিখে দেবেন বিশেষ করে আমরা কিন্তু পিতামাতার খেদমত করতে জানি না পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে জানি না পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে এই দোয়া আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই কোট করে দিয়েছেন যে সন্তান পিতামাতার জন্য কিভাবে দোয়া করবে রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সগেরা সুরাবানি ইসরায়েলের তেইশ চব্বিশ নাম্বার আয়তে খুব সুন্দর করে আল্লাহ পাক রব্বুল